আমরা এখানে কয়জন ভাত খাইতেছি রাইয়ান? দেখো তো,
একটা কালু, একটা আমি, এক দুই তিন।
এই যে আমরা তিনজন একসাথে ভাত খাইতেছি।
আমার একটু হেল্প করবা?
হেল
তুমি হালকা একটু কিলে বার করো।
লালি আসো, লালি ছাপনা নিয়ে চলে আসো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেলাম। আর এদিকে হচ্ছে আমার kallu, দেখেন ও সকালে আইসা এখানে ডিম পেড়ে দিয়ে চলে গেছে। এই যে kallu এখন নিয়মিত এই জায়গাতেই ডিম পাড়ে। kallu এখন কোথায়? kallu, এই যে kallu, kallu তোমাকে ধন্যবাদ, এই যে তোমার ডিম। তো কাল্লুর এখন মানে হচ্ছে কাল্লুকে এখন বের করতে হয় না, kallu আপনার হচ্ছে যে এই জায়গাটা দিয়ে বের হয়ে যায়। কিভাবে বের হয়ে যায়? ও এখান দিয়ে আগে মাথা ঢুকায়, মাথা ঢুকাইলে তখন এটা এই যে এরকম উঁচু হয়ে যায়, এই দিক দিয়ে বের হয়ে যায়। না kallu, কি তোমরা ডিম কি করো? তোমরা যে এই যে ডিম দেওয়া বন্ধ করছো, আর তো খবর নাই ডিম দেওয়ার। এটা চোখে লাগবে রে। দিব দিব দিব, ব্যথা দিও না আমাকে, দিব খাবার দিব, সবাইকে খাবার দিব। তো গাইস এখানে হচ্ছে চুকি কাল্লুকে খাবার দিয়ে দিলাম, ও অনেকক্ষণ ধরে পিছে পিছে ঘুরতেছে খাবারের জন্য। আর ওই জায়গায় চুগি দাঁড়ায় আছে, চুগি এখন আসবে না, kallu খাবে তারপরে আসবে। kallu তুমি এই সাইডে আসো, এই সাইডে সাইডে এই সাইডে এই সাইডে। তো এগুলো এই যে বের হওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। এই রে এই রে, আয় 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 আয়। তো ফাইনালি ওদেরকে ঢুকাইলাম, অনেক কষ্ট হয়ে যায় মাঝে মধ্যে ওদেরকে ঢুকাইতে। তো আজকেও মোটামুটি ভালোই কষ্ট হয়েছে ওদেরকে ঢুকাইতে। তো ওরা এখন সবাই খাবার খাইতেছে। তো গাইস এদিকে হচ্ছে হাঁসের খাবার রেডি করতেছি। ওরা তো এই যে খাবারের জন্য পুরা বেহুশ হয়ে গেছে, ওদের খাবার রেডি এখন দিয়ে দিই। যে আবার শব্দ বন্ধ হয়েছে ফাইনালি, খাবার খাওয়ার জন্য পুরো বেহুশ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের এই যে এই বাচ্চাওয়ালাটাকে ছেড়ে দিব। লালি আসো, লালি ছাপনা নিয়ে চলে আসো।
তা আশা করি ইনশাল্লাহ এবার এখান থেকে কিছু ইউনিক কালারের বাচ্চা পাবো। এই এবার গেট আপে যেটা বোঝা যাচ্ছে। তো গাইস দেখেন রায়ান মাদ্রাসা থেকে আইসা কি শুরু করছে।
কি করছো এগুলো তুমি?
রায়ান এটা কি বানাইতেছে ভাই?
কি বুঝবো না।
আমি বুঝতাম না, তুমি বুঝবা?
না তোমার হয়তো মানে অনেক তুমি বুদ্ধিমান, এখন আর তোমার বুদ্ধি নাই। তোমার
আমার আর বুদ্ধি নাই, এখন সব বুদ্ধি তোমার।
হ্যাঁ হ্যাঁ তুমি বানাইলে বুঝবো না।
তো এটা হচ্ছে ক্লে দিয়ে ও কিছু একটা বানাচ্ছে।
হ্যাঁ
তা রায়ান গোসল করছ?
কোন সময় আমি ভোর ভোর পাঁচটায় গোসল করছি।
রায়ান গোসল করে ফেলছে ভোর পাঁচটায়। মিথ্যুক,
আর সত্যি
চুলে হাত দিলেই বলতে পারবে কখন।
তুমি তো ঘুমেতেই উঠছো আটটার পরে।
না,
হ্যাঁ,
আমি এমপি বুঝি।
দেখেন রায়ানের এক জুজুমে কামড় দিয়া কি করছে কানটারে।
এ ঠিকই আছে। এই দেখেন পাইজা জিজু মেরে কান পাইতা দেয়।
না আমার একটু হেল্প করবা?
হেল,
হয়তো হালকা একটু কিলে বার করো, আমাকে দাও, আমি বানাইতেছি শিপ বানাই।
রায়ানকে একটু হেল করতে হবে আমার।
এখন বুঝছো তো? তোমার মাথায় তো আর বুঝ, একটু কেলে দাও।
তখন আমি তোমাকে কি হেল্প করব? কোনটা
এই যে এটা একটু হালকা একটু বার করো, আর এটা সাদা একটু বার করো, সাদা একটু একটু বার করো।
তো তুমি তো বের করতে পারো।
না
কি না,
না আমি কাজ করতেছি না, আমি হালকা একটু কাজ করবো, তুমি একটু কাজ করবে।
আমি তো পারি না কাজ করতে।
তুমি সব বার করে দাও মা। এই এতটুকু না, আমি যতটুকু এতটুকু।
তুমি তো গেলে হালকা একটু, এখন আবার কেউ একটুক
এখন এটা এটা আটকে দাও, আটকাও, এটা আটকাও।
ও আটকাইতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে না।
এখন কালারিং মিস করছি।
কালারিং মিক্স হচ্ছে গাইস একবারে। উফ উফ, দেখো কি বানাই লেছে রায়ানে, এমন করে কে পাগলায়। আর এদিকে হচ্ছে গাইস সাইফুল ভাই তো গেছে হচ্ছে বরিশাল মাহফিলে, আর আমি এদিক দিয়ে টুকটাক করে কাজ ফিনিশিং দেওয়ার চেষ্টা করতেছি, আর লাগবে এক দুই ঘন্টা। তো এই তো কাজ করি, ছোট ছোট কাজ তো এগুলা খুব মানে সময় লাগে কাজগুলা ফিনিশিংয়ে আনতে, এটা একটু লেট হবেই। তো গাইস এখন লাঞ্চ করতেছি। আজকে দুপুরে আছে হচ্ছে আপনার মাছ, মাছ দিয়ে সিম আলু, আর হচ্ছে আপনার আলু আর সিম ভাজি। আমরা এখানে কয়জন ভাত খাইতেছি রাইয়ান দেখো তো?
একটা।
কালু একটা এক দুই তিন, তিনজন।
এই যে আমরা তিনজন একসাথে ভাত খাইতেছি। কাল্লুরটাই সুন্দর হাড়ি, কাল্লুর প্লেটটা অনেক সুন্দর না মাটির, আর আমারটা সিলভার, তোমারটা মেলামাইন। তিনজন তিন রকম কি প্লেটে ভাত খাচ্ছি। তা গাইস, জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন অবশ্যই।
আর চুকি তো মাটিতে ভাত খাইতেছে, আর চুকি তো মাটিতে ভাত খাইতেছে।
জানি অনেকের কাছে খারাপ লাগতে পারে, কারণ এখানে খাইতে বসছি, পাশে মুরগি খাইতেছে। আমার কাছে বিষয়টা আসলে সত্যি কথা বলতে অনেক ভালো লাগতেছে। কি করতেছে তুমি আরে লইয়া?
আরে দোস্তি, আর এখন আমি ছাড়তে পারবো না।
কি করে দেখেন রাইয়ানে, আরে কোলে নিয়া নিয়া হাঁটে।
চলে
এই এই ভালো লাগছে, ভিজে গেলে ঠান্ডা লাগবো,
আর পানি
ছেড়ে দো ছেড়ে দো। কি করে এই এখন এই সন্ধ্যার সময় হাঁস নামায় পানিতে?
আমি পানিতে হাত ধোয়াইছি, আমি তো মজা করছি পানিতে।
এই যে সবাই দেখেন হাঁস মুরগি সবাই আছে।
চলো
আমাদের হাঁসগুলো এখন গম অনেক পছন্দ করে, ওই যে গম দিছি খাইতেছে। তো গাইস এদিকে হচ্ছে আবার nazmul চলে যাবে আজকে কোথায়? বরিশাল চরমোনাই। সাইফুল ভাই তো গতকালকেই গেছে, আজকে আব্বা আর হচ্ছে nazmul যাচ্ছে। গতবার আমি গেছিলাম, এবার আমি যাচ্ছি না, কারণ আমার ডিউটি আছে, কাজ আছে।
হাসতে ধরো, হাসতে
হাঁস ধরবে কেন, ময়লা পড়বে গোসল করে আসতে।
একটু ধরো।
না না ওই ভয় পায়,
আরে বিতু
ওই ওদি উড়াল দিতে পারে কি রে। তো যাও ভালো করে যাও নাকি?
বলবি তু দাস বলবি তু দাস বলবি তু দাস বলবি তু।
nazmul বিতু না, তুমি বিতু।
হ্যাঁ ধরো।
তো গাইস সূর্য নাই, সূর্য ডুবে গেছে, এখন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে প্রায়, আজান দিয়ে দিবে।
আর গুলি করছে
আর আমার তো কাজ এখনো শেষ হয় নাই, দেখি কতক্ষণ লাগে কাজ শেষ হইতে। তো গাইস এখন বাজে রাতের প্রায় সাড়ে এগারোটা, এখনো কাজ কমপ্লিট করতে পারি নাই। তা এখনো ফিনিশিংয়ের কাজ বাকি আছে। তা আর হচ্ছে একটা মানে যারা হচ্ছে এই কাজ করে একটা রং মাইরা দিতে হয়, রেড কালার, রেড অক্সাইড বলে এটাকে, তো ওইটা মারা বাকি আছে। তো এই হচ্ছে চেহারার অবস্থা। তো সব কিছু গুছগাছ করে ফেলছি, এখন গোসল করতে হবে, খাওয়া দাওয়া করবো, দেন আবার এডিট করতে হবে। এডিট করে তারপর হচ্ছে আজকের মতো ছুটি, মানে ঘুমাবো। তো অনেক সারাদিন অনেক প্রেশার গেছে, এখন গোসল করে খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে বারোটা, আর এডিট করতে করতে তিনটা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তো গাইস দেখেন এই যে আমাদের kallu কই গেছে গা। আয় kallu, পইরা যাবি আয়।
একটা একেবারে পড়ছে না গো।
আর চুগ্গি তো চুগ্গিও গেছিল, চুগ্গি আইসা পড়ছে। আয় আয় আয়।